সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি অম্বিকা, আমার স্মাইল অম্বিকার নতুন একটি ঝলমলে ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত। আর আমার তরফ থেকে, আমার অন্তঃস্থল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো এখন হলো বাজে একদম ঘড়িতে ওই আটটা থেকে সাড়ে আটটার মধ্যে। তো এখন আজকে অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছি, বলতে পারো আটটায়, কেননা আজকে মেয়ের এক্সাম নেই। তো বেশ কটা দিন ধরে এত ক্লান্ত, তো তার জন্য ভাবলাম যে না, আজকে একটু শরীরটার মধ্যে একটু মানে টায়ার্ডটা কাটানো উচিত আর কি। তো সেই কারণে দেরি করে উঠেছি। আর এই জাস্ট চা নিয়ে এবার বসবো। চাটা করলাম আর দেখলাম বিস্কুটের ডিব্বার মধ্যে বিস্কিট শেষ হয়ে গেছে, তো এই বিস্কিটটা ঢাললাম। আর এদিকে চাটা খাওয়া হয়ে গেছে। আর মেয়েকে চুলটা না ভালো করে তেল দিয়ে দিচ্ছি। গতকাল মেয়েকে শ্যাম্পু করে দিয়েছিলাম, আর গতকাল তেল দেওয়া হয়নি, তো আজকে সকালে ওই জন্য ভালো করে ওকে চুলটা তেল দিয়ে দিচ্ছি, তাহলে কি অনেকটা চুলটার মধ্যে তেলটার ভালো মতো ঢুকে যাবে। আর যখন স্নান করব তখন এবার যেমন নর্মাল স্নান করায় স্নান করিয়ে দেবো। আর এখন এই কটা দিন আমি ওকে নিজেই স্নান করাচ্ছি, কেননা ওই যে বললাম ওর একটু ঠান্ডা লেগে গেছে, আর সেই কারণেই আমি নিজে করাচ্ছি। আর ও যদি নিজে করে এত বেশি জল ঢালে, তো যার জন্য আরও বেশি হয়তো ঠান্ডা লেগে যাবে। বিশেষ করে এখন তো পরীক্ষা চলছে, তো এই সময় যদি শরীর অসুস্থ হয়ে যায় খুব মুশকিল, তাহলে ভীষণ সমস্যায় পড়ে যাবে। এক তো আমি নিজেই শরীর অসুস্থতায় ভুগছি, তার মধ্যে যদি আবার ওর কিছু হয় সমস্যা শেষ থাকবে না। তো যাই হোক, মেয়েকে আর কি চুলটা সুন্দর করে তেল দিলাম, দিয়ে ভালো করে চুলটাকে বেঁধে দিলাম। আর সকালে না চুলটা একটু না বাঁধলে ভীষণ বিশ্রী হয়ে যায়। আর এদিকে জামা কাপড়ও মেশিনে কাচতে দিয়ে দিয়েছি, আর বিছানাগুলো সুন্দর করে সব ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর সকালে দেখবে যতক্ষণ না বিছানা ঝেড়ে গুছিয়ে সুন্দর করে টান টান করে রাখি, একটুও মনে যেন শান্তি লাগে না, ভালো লাগে না। তো যাই হোক, শরীর অসুস্থতা হলেও আর কি আমি যেভাবে প্রত্যেক দিন নিজেকে motivate করে রাখি, নিজেকে এত এনার্জি ফুল নিয়ে কাজ করি। অনেকেই আমাকে বলো তোমার শরীর অসুস্থ থাকা সত্ত্বেও কীভাবে এটা করো। তো প্রথমেই বলি, সবসময় শরীর অসুস্থ তো থাকতেই পারে যে কোনো দিন যে কোনো মুহূর্তে, কিন্তু তাও দেখো সবসময় আমার মনে হয় হাসি মুখে নিজেকে পজিটিভ রেখে motivate করে মানে কাজ করাটাই আমার মনে হয় ভালো। তাহলে মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, সবটাই। তো আমিও ঠিক সেই রকমভাবেই করি, যত যাই হোক না কেন সবসময় নিজেকে হাসি মুখে রাখার চেষ্টা করি, আর সবসময় motivate মানে থেকে আর কি এইভাবে নিজেকে কাজের মধ্যে থেকেই নিজেকে motivate রেখেই পজিটিভভাবে সব কিছু কাজকর্ম করি।
আর একবারে ঘরের কাজকর্ম সেরে চলে এলাম রান্নাঘরে। তো এখন আর কি ভাত টাত বসিয়ে দেবো। আর এদিকে তোমার চাল ধোয়ার জলটাও কিন্তু গাছের মধ্যে দিয়ে দিলাম। গতকাল না বৃষ্টি হয়নি, তবে গতকাল বেশ ঝলমলে রোদ উঠেছিল, আর আজকেও জানো তো খুব রোদ উঠেছে। এত রোদ যে রোদ্দুরের দিকে তাকানো যাচ্ছে না সকালে। আর আজকে তো আমরা একটু লেট করে উঠেছি, মোটামুটি আটটায় আমি উঠেছি আর মেয়েকে আরেকটু পরে উঠিয়েছি। তো সেই কারণে রোদটা না চোখেতে মানে এত লাগছে ব্যালকনিতে, কি বলবো। আর ব্যালকনির কাজটা না জানো তো আমি ওই কারণেই সকালে করে নিই, কেননা এত রোদ্দুর উঠে যায় যে আর দাঁড়িয়ে থাকা যায় না। তো যাই হোক, বেশ কিছু জামা কাপড় যেগুলো হয়েছে আর কি কাঁচা প্রায় হয়েই গেছে। আর এই মেয়ের যে স্কুল ইউনিফর্মটা, বিশেষ করে সাদাগুলো, তো সেগুলো একটু উজালা দিয়ে দিলাম। তো এগুলো হাতেতেই আর কি ভালো করে উজালা দিয়ে ধুয়ে নিলাম। এগুলো মেশিনে আর দিই না, কেননা উজালা দিলে সেটা কী বলতো একদম ফেড হয়ে যায়, তো সেই কারণেই আর দিই না। আর বাকিগুলো সমস্ত কেচে শুকিয়ে নিয়ে একবার আমি ব্যালকনিতে মেলে দেবো হাওয়ায়। আর আজকে তো বেশ রোদ উঠেছিল, তাই কারণে শুকাতেও একদমই লেট হবে না, খুব তাড়াতাড়ি সহজেই শুকিয়ে যাবে। আর সকালে সমস্ত কাজকর্ম মোটামুটি হয়েই গেছে। রান্নার দিকেও কিন্তু বসিয়ে দিয়েছি, রান্না একদিকে করছি আর এদিকে জামা কাপড়গুলো মেলামেলি এই কাজগুলো করছি। একটা না একদিকে যদি একভাবেই কাজ করি তাহলে দেখবি একটু লেট হয়ে যায়। তো সব কিছু গুছিয়ে মানে কি বলবো, একটু টার্গেট নিয়ে যদি কাজ করা হয় যে এই সময়টা এই করব, ওই সময়টা ওই করবো, এই একটা যে মনে মনে রুটিন করে নেওয়া হয়, সেটা যদি না করি না পুরো নাজেহাল অবস্থা হয়ে যায়। তো আমি কিন্তু মানে কি বলবো যে আজকে যে এই যে কাজ করছি, আমি কিন্তু গতকালই এটা ভেবে রেখেছিলাম যে হ্যাঁ আমাকে এটা করতেই হবে। তো সেই ভাবনার মধ্যেই কিন্তু আমি কাজ করি, যার জন্য আমার কাজটা খুব সহজ হয়ে যায়, কোনো অসুবিধেই হয় না। আর এদিকে আজকে সকালে টিফিনে রান্না করব তোমার ম্যাগি। তো পেঁয়াজটা একটু ভেজে নিলাম। অন্যান্য দিন কী করি, শুধুমাত্র জল দিয়ে সিদ্ধ করে যেমন খাই সেরকম খাই। আজকে জাস্ট একটু পেঁয়াজটা ভেজে নিলাম, তো তারপরে এবার যেমন জল দিয়ে মশলা দিয়ে যেমন করে করি সে ওইভাবে। আর এটা যেটা দিলাম এটা ম্যাগির মশলা। আর আজকে ম্যাগিটা করছি ইএফপি ম্যাগি। আর মেয়ের না বেশ এটা পছন্দের, আর আমাদেরও বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। আর এমনিতেই তো অনেক লেট করে উঠেছি, তো তার জন্য এরপর আর কি বানাবো, তো বুঝতেই পারছো প্রচুর লেট হয়ে গেছে। এক তো ঘুম থেকে উঠেছি অনেক লেট করে, তো যার জন্য আর কি ম্যাগিটাই বেশ সহজলভ্য পথ আর কি, তো এটাই বেশ সুলভ। আর সবথেকে বড় কথা খুব সহজেই হয়ে যাবে, আর মেয়েও বেশ চেটেপুটে খাবে, তো তার জন্যই আর কি ভালো করে এটা বানিয়ে নিলাম। আর বেশ ভালোই লাগে খেতে, গরম গরম খেতে বেশ হেভি লাগে। আর এখন জানো তো বাজছে পুরো প্রায় দশটা পনেরো, অনেকটা লেট হয়ে গেছে। তো সেই কারণে আর কি আর আমি অপশান কিছু খুঁজে পেলাম না, তো দুজনের জন্য করে নিলাম ম্যাগি। আর এদিকে দিদিও আজকে চলে এসছে জানো তো, দিদি আজকে ঘরটর মুছবে, তো আজকে অনেকটা আর কি আমার বলতে পারো রিলিফ।
গতকাল প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, তো সেই কারণে আর কি দিদি বলেই গিয়েছিল যে আজকে আসবে। যাই হোক, আর আমি এদিকে আর মেয়ে দুজনে মিলে কিন্তু ম্যাগিটা খাচ্ছি, বেশ ভালোই খেতে হয়েছে। আর মেয়ে আমাকে বারবার বলছে যে, আর হাসছে আর আমাকে বলছে যে মা তুমি এত গরমটা কি করে খেতে পারো। আর আমার অভ্যেস হয়ে গেছে, আমি যে কোনো খাবার খুব তাড়াতাড়ি খাই। কী বলো তো, প্রথম থেকে যখন মেয়ে ছোটো ছিল সব কিছু খাবার এত তাড়াতাড়ি করে খেতে হয়েছে যে এই বুঝি মানে ওকে দেখতে হবে, এই বুঝি ওর জন্য এই কাজটা করতে হবে, তো সেই অভ্যাসটা আমার রয়ে গেছে। মানে আমার সব কিছুই আর কি খুব স্পিডে, মানে খাওয়াটা বিশেষ করে প্রচণ্ড স্পিডে খেতে হয়। তো যাই হোক, খাওয়াটা নিলাম আর কি, খেয়ে টেয়ে নিয়ে এবার রান্নার দিকে চলে এসেছি। এখন এই যে রান্না করব মোচার তরকারিটা, প্রথমেই কড়াইয়ে তোমার শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তোমার মোচার তরকারিটা রান্না করব। আলুটা দিয়ে দিলাম। তো এবার সিদ্ধ করা মোচাটাও আর কি দিয়ে দিলাম। তো এতে মশলা তো বিশেষ কিছুই দিই না, ওই জাস্ট একটু আদা আর একটু তোমার ওই গোটা জিরে আর কি বাটা, তো মানে সাদা জিরে বাটা, তো ওই আর কি, আর একটু কাঁচা লঙ্কা বাটা, ব্যাস। তো ওইটুকুনি দিয়ে দিয়েছি। একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করবো যাতে আলুটা আর কি সিদ্ধ হয়ে যায়। তো আমাদের আলুগুলো জানো তো বেশ ভালো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, চন্দ্রমুখী আলু বেশ ভালো। আর এদিকে আর একটা রান্না করবো ডিমের ঝোল, তার জন্য আলু, পেঁয়াজ, তারপর তোমার টমেটো কেটে রেখে নিয়েছি। আর ডিমগুলো না ভেজে নিচ্ছি, সিদ্ধ করা ডিমগুলো একটু ভেজে নিয়েছি। তিনটে ডিম সিদ্ধ করতে দিয়েছিলাম, মেয়েকে একটা সিদ্ধ এমনি জাস্ট দিলাম, আর এখন দুটো আর কি রান্না করব। তো এমনি আর কি সব কিছু দিয়ে দিয়েছি, আলু, পেঁয়াজ, আর সাথে জানো তো বেশ কিছুটা পেঁপে ছিল বাড়িতে, তো সেটাও আর কি দিয়ে দিলাম। তো এদিকে ঝোলটাও ঢাকা দিয়ে দিয়েছি, মানে তরকারির যে রান্নাটা, আর এদিকে আমি বাসনগুলো না বেশ কিছু ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। আর একেবারে বাসন আজকে সকাল থেকেই বলতে পারো ছিল, সকাল থেকে তো সেইভাবে ধোয়াধুয়ি কিছুই করিনি, তো তার জন্য ভাবলাম যে না, মোটামুটি যখন তরকারিটা ঢাকা দিয়ে নিয়েছি এই সময়টা আমার একটু ফাঁকাই রইলো, তাহলে আমি বাসনগুলো সেই ফাঁকে ধুয়ে নিই। এইভাবে ম্যানেজ যদি কাজ মানে ম্যানেজ করে যদি কাজ না করি তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যায়। আর আমার যেহেতু শরীরটা একেবারে ঠিক লাগছে না, তো তার জন্য আমি একটু তোমার ইলেকট্রন খেয়ে নিলাম। তো এটা খেয়ে বলতে পারো অনেকটা শরীরের যে এনার্জিটা ঠিক থাকে বা এখন যে প্রচণ্ড উইকনেসটা রয়েছে তো সেটাও আর কি কেটে যাবে। আর পেটটাও ঠিকঠাক আমার নেই, তো তার জন্যই আমি সব মিলিয়ে আর কি ওটা খেলাম। মাও বললো যেটা খা, তো সেই কারণে আমি খেলাম। আর এদিকে ঝোলটা না, ডিমের ঝোলটার আলু পেঁপে সব সিদ্ধ হয়ে গেছে। তো ফাইনালি আমি জল দিয়ে দিলাম। আর এদিকে নুন মিষ্টি ভালো করে মানে টেস্ট বুঝে নিয়ে তো এবার ভালো করে ফুটে গেলে এবার নামিয়ে দেবো। আর আজকে রান্না হচ্ছে এইটাই, তোমার ডিম মানে ঝোল, ডিমের ঝোল, মোচার তরকারি আর করেছি।
এই জাস্ট রান্না বান্না সমস্ত কমপ্লিট হলো। এখন হচ্ছে বাজে পৌনে একটা, মানে নন আটটা আজকে ঘুম থেকে উঠেছি জানো তো, আজকে প্রচুর লেট করে উঠেছি।
প্রথমত হচ্ছে প্রত্যেক দিন প্রচণ্ড লেট করে শুতে হচ্ছে রাত্রে, তো তার জন্য সকালে মানে উঠতে হচ্ছে। আর আজকে যেহেতু মেয়ের এক্সাম ছিল না, তো তার জন্য সকালে রাত্রেবেলাতেই ভেবেই নিয়েছিলাম যে আজকে একটু দেরি করে উঠবো, একটু হলেও শরীরটা অন্তত রেস্ট হবে, ওই কারণেই আজকে দেরি করে উঠেছিলাম। আর দেরি করে উঠেও দেখো মোটামুটি সব কাজটা সব কমপ্লিট হয়ে গেছে, সবই হয়ে গেছে। এখন মেয়ের কাছে বসে একটু মেয়েকে রেডি করে দিচ্ছিলাম, মেয়ে বলছিল মা এটা আমার মুখস্থই হচ্ছে না, তো ওর কাছে আমি একটু বসেছিলাম, ওকে রেডি করালাম। আর আমার রান্না বান্না কাজকর্ম সব হয়ে গেছে, এভাবে স্নানে যাব। আর তো এখন হচ্ছে বাজে পৌনে একটা, মোটামুটি আমার বারোটার মধ্যে হয়ে গেছে। তো আমি এখন মেয়ের কাছে বসেছিলাম, মেয়ে পড়ছে, ওর আজকে মানে এক্সাম নেই, আজকে ছুটি আছে, আবার কাল আছে এক্সাম। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, মেয়ে ওদেরকে পড়ছে, হয়তো আওয়াজটা আসছে, তো একটু ডিস্টার্ব হবে। তো রান্না বান্না সব কমপ্লিট। আর আজকে শরীরটা একটু একটু মানে ঠিক আছে, ওষুধ খেয়েছি তো ঠিক, মানে ওই যে অনেকটা দেরি করে উঠেছি, একটু হলেও রেস্টটা হয়েছে আর কি। আর কালকে একটু মানে তাড়াতাড়ি শোবার চেষ্টা করেছিলাম, তাও কম করে বারোটা। আর মেয়েকে একটু তাড়াতাড়ি শুইয়ে দিয়েছিলাম কালকে, কারণ মেয়েকে কালকে এগারোটার মধ্যে শুইয়ে দিয়েছিলাম। আর তো চলো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা আগে দেখাই, ঠিক আছে? আর ননস্টপ একদম কাজ করছি তো একদম প্রচণ্ড ক্লান্ত লাগছে। আর মেয়ের কাছে বসেছিলাম না, তখনই প্রচণ্ড ক্লান্ত লাগছিল। তো এখন আগে স্নান টান করে নেবো, তাহলে একটু ফ্রেশ লাগবে। আর পুজো হয়নি, মেয়েকে পুজো করতে দিইনি কেন, ওর লেট হয়ে যাবে যেহেতু পড়ছে। কারণ এখন আমি বললাম ঠিক আছে এখন করতে হবে না, আমি পুজো টুজো দিয়ে দেবো। আর আজকে জানো তো পুজোর একটা ফুল নেই, নিচেতে ফুল তুলতেই যায়নি, প্লাস হচ্ছে তোমার আমাদের বাড়িতে একটা ফুল ফোটেনি আজকে, নয়নতারা না, অপরাজিতা না, কিচ্ছু না। তো যাই হোক, ওই এমনিই তোমার তুলসী পাতা আর তোমার ধূপ প্রদীপ দিয়ে দেবো আর কি, আজকে কিছু করার নেই, কি আর করবো। তো চলো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখে রান্নাবান্না আর কাজকর্মগুলো, ঠিক আছে? দেখো গ্যাস ট্যাস মুছে একদম ক্লিন করে নিয়েছি। আর আজকে রান্না হচ্ছে তোমার, এটা হচ্ছে ওল সিদ্ধ, ওলকে মেখেছিলে ভালো করে, এর আগের দিনে তোমাদেরকে রেসিপিটা দেখিয়েছিলাম অবশ্য, তো ওইভাবেই মেখেছি। আর এটা হলো তোমার মোচার তরকারি, আর নিচে তো ভাতটা আছে। আর এটা হলো তোমার দেখাই একদম ডিমের ঝোল। অনেক দিন ডিমের ঝোল খাওয়া হয়নি, অনেক দিন মানে বেশ কিছুদিন হয়ে গেলো ডিমের ঝোলটা খাওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে না করি, ফ্রিজে সবজি টবজি সবই রয়েছে, তো তাও আর কি করলাম। আর এদিকে দেখো গ্যাস ট্যাস মুছে বাসন টাসন ধোয়াধুয়ি সব কমপ্লিট হয়ে গেছে। আর জানালাটা বন্ধ করে দিলাম, কারণ আমি তো স্নান করতে যাবো, পাখি এসে আবার না হলে সব খেয়ে নিয়ে চলে যাবে, উৎপাত করবে। তো চলো আমি এবার স্নান টান করে নিই।
মোটামুটি কাজটা তো সব কমপ্লিট হয়ে গেছে, আর আমার না স্নানও হয়ে গেছে। মেয়েকে এই যে দেখো মেয়ে পড়তে টড়তে বসেছে, আর আমি এদিকে স্নান টান করে আর কি পুজোয় বসে গেছি। আজকে জানো তো পুজোটা একটু মোটামুটি লেট হয়ে গেল, কেননা ওই যে বললাম আমার কাজকর্ম রান্নাবান্না সবই হয়ে গেছিলো, কিন্তু মেয়ের কাছে এই যে বসলাম, আর মেয়ে বলছিল যে মা আমার এখনও এটা একটু রেডি করতে পারছি না, আমাকে একটু করে দাও। তো সেই কারণে আর কি ওর কাছে বসেছিলাম একটু, ওই জন্য লেট হয়ে গেল। ও ঠিক আছে, কোনো ব্যাপার নেই, এখন এক্সামের সময় তো মেয়ের কাছে আমাকে প্রচণ্ড টাইম দিতে হচ্ছে, তো ওটা দিতেই হবে, না হলে কোনো উপায় নেই।
তো ঠিকই আছে, কোনো ব্যাপার নেই। আর এদিকে জামা কাপড়গুলো সকালে যেগুলো কেচেছিলাম সমস্ত প্রায় শুকিয়ে গেছে, সবই শুকিয়ে গেছে। তো ওইগুলো একটু ভাঁজ করে নেবো। আর স্নান করার সময় যে আমি যে জামা কাপড়গুলো পরেছিলাম, নাইটিটা বা মেয়ের যে গেঞ্জি প্যান্ট, ওইগুলো একটু হাতে কেচে ব্যালকনিতে মেলে দিলাম। আর এই শুকিয়ে যাওয়া জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে নেব। আর আমি জানো তো জামা কাপড় যে শুকিয়ে যায় সেগুলো কিন্তু আমি একদম ফেলে রাখি না, সাথে সাথেই ভাঁজ করে নিই, না হলে না আমার একদম ভালো লাগে না, মনটা যেন অস্থির লাগে। আর কি বলতো, যে কাজ আমাকেই করতে হবে সেটা ফেলে রেখে কোনো লাভ আছে? লাভ নেই, সে তো আমাকেই করতে হবে। আর ফেলে রাখলে যে ব্যাপারটা আরও বেশি বাজে লেগে যায়, দৃষ্টিকটু লাগে। আর ঘরটাও তো ভীষণ দেখতে বাজে লাগে। একটা যদি ঘরের কোণে বিছানার মধ্যে মানে এক গাদা জামা কাপড় রাখা থাকে ঠাই করে, দেখতে কত বাজে লাগে বলো তো, একদম ভালো লাগে না। তো সেই কারণে আমি না যা সঙ্গে সঙ্গেই আর কি জামা কাপড় যেমনই শুকিয়ে যায় সাথে সাথেই ভাঁজ করে নিই। তো যাই হোক, জামা কাপড়গুলো তো শুকিয়ে গেলো, মানে ভাঁজও করে নিলাম। তো এবার আর কি মেয়ে ওইদিকে বলছে যে আমার খিদে পেয়েছে, ওকেও এবার খাবার দেবো। আজকে খাবার মানে ওই যে ওই রান্না তোমাদেরকে বললাম, ওল সিদ্ধ আর ডিমের ঝোল, মোচার তরকারি, ব্যাস এটাই হলো আমাদের রান্না। আজকে না ভিডিওটা বেশি বড় করছি না, আর এখানেই ভিডিওটা আমি আজকে শেষ করে দেবো। অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই।